বাংলাদেশ বনাম ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ভারত ম্যাচের বেস্ট একাদশ নাম্বার এক যশপি জসাল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই রোহিত শর্মা ओपनिंग बैट्समैन एंड कैप्टन नंबर तीन विराट कोहली ऑन डाउन बैट्समैन नंबर चार संजू सैमसन विकेट कीपर बैट्समैन नंबर पाँच सूर्ज कुमार यादव मिडिल ऑर्डर बैट्समैन नंबर छः शिवम दुबे मिडिल ऑर्डर बैट्समैन नंबर सात रविंद्र जडेजा बैटिंग ऑलराउंडर नंबर आठ कुलदीप यादव স্পিন বোলার নাম্বার নয় মোহাম্মদ সিরাজ ফাস্ট বোলার নাম্বার দশ অশ্বদীপ সিং ফাস্ট বোলার নাম্বার এগারো জসপ্রীত ভুমরা ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নাম্বার এক তঞ্জিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সৌম্য সরকার ओपनिंग बैट्समैन नंबर तीन लिटन कुमार दास विकेट कीपर बैट्समैन नंबर चार नजमुल हसन शांतो मिडिल ऑर्डर बैट्समैन एंड कैप्टन नंबर पाँच तौहीद हृदय मिडिल ऑर्डर बैट्समैन नंबर छय सकिबल हसन बैटिंग ऑलराउंडर नंबर सात महमुदुल्ला रियाद मिडिल ऑर्डर बैट्समैन नंबर आठ रिशाद हुसैन বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তাসকিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার দশ শরীফুল ইসলাম ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশ কি দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ জিততে পারবে কমেন্টে জানিয়ে দে চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ এক জুন দু সময় রাত আটটা তিরিশ মিনিট শনিবার ভেনু নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম নিউ ইয়র্ক ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ